আসসালামু আলাইকুম, welcome করছি আর এন স্পোর্টসে। ভিন্ন ধর্মের মত যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আজকে বেলা তিনটার সময়, অর্থাৎ আর কিছুক্ষণ পরে শুরু হবে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ, যেটা নিউজিল্যান্ডেরও দ্বিতীয় এবং হ্যাঁ বাংলাদেশেরও দ্বিতীয়। তবে বাংলাদেশের যে আজকে যে ম্যাচটা, সেটা তাদের জন্য জেতা অনেক জরুরি। নিউজিল্যান্ডের জন্য ফিফটি ফিফটি, জিতলেও ভালো, না জিতলেও ভালো, কিন্তু জিতলে ভালো, জিতলে সবারই ভালো। যে ধরেন একটা টুর্নামেন্টে পঞ্চাশটা ম্যাচ আছে, উনপঞ্চাশটা ম্যাচ একটা টিম জিতছে, মানে প্রত্যেকটা দলের পঞ্চাশটা করে ম্যাচ, উনপঞ্চাশটা টিম একটা ম্যাচ জিতছে, একটা টিম উনপঞ্চাশটা উনপঞ্চাশটা ম্যাচ জিতছে, আর একটা ম্যাচ জিতলে তাদের পঞ্চাশটা হবে, তারা ওই পঞ্চাশ নম্বর ম্যাচটাও জিততে চাবে, এটাই স্বাভাবিক। সবাই চায় জিততে, কে চায় হারতে? কারণ জিতলে রিদম থাকে, আর হারলে রিদমটা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে নিউজিল্যান্ড অবশ্যই চাবে, খুব করে চাবে তারা এই ম্যাচটা জেতার জন্যে। আর বাংলাদেশের জন্য তো মাস্ট উইনিং গেম। বাংলাদেশের এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে জিততেই হবে, এর কোনো বিকল্প নাই। গেল এক। দ্বিতীয় কথা, ভারতের যে ফর্ম, তাতে যে আজকে নিউজিল্যান্ড হেরে যায় তাদের রিদমটা নষ্ট হয়ে যাবে। ভারতের কাছে তারা I don't know exactly, but হারলেও হারতে পারে। গেল। আর বাংলাদেশ যদি আজকে ম্যাচটা মোটামুটি ভালোভাবে তারা জিততে পারে, তো পাকিস্তানের কাছে যদি ওরকম বড় ব্যবধানে না হারে, তাহলে বাংলাদেশের সেমিফাইনালে অর্থাৎ সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা প্রবল আছে, প্রবল আছে অবশ্যই। কারণ পাকিস্তান বরাবর দুইটা ম্যাচ হারছে, তাদের নেট রান রেট অনেক অনেক পিছিয়ে তারা। এইদিকে নিউজিল্যান্ড যদি আজকে ম্যাচ জিতে জিতে তাহলে তো তারা ভারতের সাথে দুই নম্বরে চলে যাবে। ভারত হয়তো তারা ভারত বা তারা যে কোনো এক দল এক নম্বর দুই নম্বর তাদের মধ্যে ভাগাভাগি হবে। আর যদি নিউজিল্যান্ড আজকে হেরে যায়, বাংলাদেশ যদি জিতে যায়, ভালো রানে যদি জিততে পারে বাংলাদেশ, তাহলে হয়তোবা হয়তোবা বাংলাদেশ আর টুতে চলে টুতে যাইতে পারে, একে ভারত দুয়ে বাংলাদেশ। বাংলাদেশ দেখেন এখন বাংলাদেশের এখন নেট রান রেট মাইনাস আছে, আর আমি যদি ভুল না করি zero point four zero two বা টু জিরো এরকম কিছু একটা হবে আর কি।
তো আর নিউজিল্যান্ডের হয়তো বা নেট রান রেট প্লাস আছে, যেহেতু তারা অনেক বড় ব্যবধানে জিতছে পাকিস্তানের সাথে। তো বাংলাদেশকে যদি নিউজিল্যান্ডের বিপক্ষে জিততে হয় তাহলে মোটামুটি ভালো ব্যবধানে যাইতে হবে। এই মুহূর্তে টপ ফোরে যেতে গেলে, চার দলের মধ্যে দুই দুই নম্বরে যাইতে গেলে এখনই মোটামুটি ভালো ব্যবধানে জিততে হবে। আর যদি ম্যাচটা যদি মানে ভালো ব্যবধানে মোটামুটি কোনোভাবে কোনো মতে যদি জিতে যায়, তাহলে বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে হয়তো জিততে হবে, আর না হলে এই সে ইয়া করতে হবে, আর দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে যেন নিউজিল্যান্ড ভারতের কাছে বিশাল ব্যবধানে হেরে যায়, যাতে নিউজিল্যান্ডের রান রেটটা বাংলাদেশের থেকে নিচে যায়। ভাই, পাকিস্তান যেভাবেই জিতুক বাংলাদেশের সাথে, আমার মনে হয় না যে পাকিস্তানের নেট রান রেট বাংলাদেশের থেকে উপরে যাবে যদি বাংলাদেশ আজকে জিততে পারে। কারণ ভাই তারা দুইটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ জিতে তাদের নেট রান রেট তারা কাভার আপ করতে পারবে না, অসম্ভব ভাই। যদিও কাভার আপ করতে হয় তাহলে হিউজ রানে জিততে হবে, বা ধরেন দেড়শো দুইশো রানে জিততে হবে, আর নাহলে আট সাত উইকেট আট উইকেটে জিততে হবে। এটা কখনোই পসিবল না বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের পক্ষে। পাকিস্তানের জীবনও সম্ভব না, পারবে না। কারণ বাংলাদেশ, আপনারা আমরা যতই মনে করি যে দুর্বল, না ভাই, বাংলাদেশ দুর্বল না, হয়তো বা কি সবার ফর্ম খারাপ যাইতেছে, তাছাড়া কিছুই না। বাংলাদেশে যদি ক্যালকুলেটিভ ম্যাচ খেলতে পারে অবশ্যই ইনশাল্লাহ আমরা জিতব। দেখেন সামি স্যার বলেন, রিয়াসাত ভাই বলেন এবং নুমান ভাই, আর মোটামুটি আমি যতগুলো ক্রীড়া সাংবাদিককে চিনি আমি বা জার্নালিস্টকে চিনি আমি, অ্যানালাইসিস অ্যানালিস্টকে চিনি আমি, এখানে একটা কথা বলে রাখি, জার্নালিস্ট আর অ্যানালিস্ট দুইটা আলাদা, দুইটা আলাদা। কিন্তু জার্নালিস্টের কাজ হচ্ছে হলো বিভিন্ন বিষয় জানে, বুঝে যে এটা এই সময় হলে এটা ভালো হতো, কিন্তু অ্যানালিস্টের কাজ এই সমস্যাটা কিসের জন্য হইল, বুঝছেন, এই সমস্যাটা কিসের জন্য হলো ওইটা খুঁজে বের করে। তো এই সমস্যাটা এরকম হইলে কি এরকম কে এর বলটা এরকম কেন হলো, এই সময় কার্যকর হলো না, তাহলে এখানে কে কার্যকর হতো, এ কোন সময় কার্যকর হবে, এইসব বিষয়। তো নাহিদ রানা যদি আপনি হিসাব করেন, নাহিদ রানা আসলে মিড ওভার্সে অনেক বেশি কার্যকরী নাহিদ রানা, আর তানজিম হাসান সাকিব হলো নতুন বলে কার্যকরী। তো এই ম্যাচে আমার এই ম্যাচে মনে হয় না যে আমার মনে হয় না যে মুস্তাফিজুর রহমান খেলবে, কারণ তার জন্য এই ম্যাচে কিছুই নাই।
মিড ওভার্সে শুধু আমি না, আর অনেক জার্নালিস্ট, অ্যানালিস্ট বা সাংবাদিকদের মতে মিড ওভার্সে নাহিদ রানা এবং রিশাদ হোসেন হইতে পারে বাংলাদেশের trump card, wicket taking trump card. এমনি তারপরে মিরাজ ভাই আছে, তারপরে তাসকিন ভাই আছে, এরা তো আছেই। তো যাই হোক, দিন শেষে আমরা একটা জিনিসই চাই, যারা বাঙালি আছে একটা জিনিসই চাই, চাই যে বাংলাদেশ জিতুক, বাংলাদেশ জিতুক। আমাদের যে লক্ষ্য, আমাদের যে টিম, আমরা চ্যাম্পিয়ন হব না আমরা জানি, কিন্তু অন্তত ফাইনালটা তো খেলতে, খেলার আশা তো আমরা দেখতেই পারি অবশ্যই। যদি বলি চ্যাম্পিয়ন হব তাহলে হয়তো বা বাড়াবাড়ি হয়ে যেতে পারে, কারণ এই টিম নিয়ে চ্যাম্পিয়ন হওয়াটা একটা আপসেট বা অঘটন এরকমই। কিন্তু যদি হয় হয় আলহামদুলিল্লাহ, কিন্তু মানে ফাইনাল তো খেলতে পারি, এতটুকু পাগলামি তো আমরা করতেই পারি না, কি বলেন দর্শক? ইন্টার ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজ অবশ্যই সবাই পেজটাকে ফলো দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অন করে দেবেন, যাতে সকল মুহূর্তে সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে। The great care, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।